শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবে এবার বিশেষ আকর্ষণ পাথরের প্রাণ। আর মাত্র কয়েকদিন বাকি দুর্গাপুজোর, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই পুজো। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পুজোর প্রস্তুতি, আর জোর কদমে চলছে পুজোর মণ্ডপ তৈরির কাজ। ঠিক তেমনি শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের এবারের তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে তাদের পুজো। ইতিমধ্যে চলছে পুজোর মণ্ডপ তৈরির কাজ। তাদের এবারের থিম পাথরের প্রাণ, যার মধ্য দিয়ে শহরবাসীর কাছে তুলে ধরা হবে এক নতুন কিছু। প্রায় লক্ষাধিক টাকার বাজেট এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িবাসীর। এছাড়াও মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে থাকছে প্রতিমা, পাশাপাশি মণ্ডপ সজ্জা ও আলোকসজ্জা তো থাকছে বিশেষ চমক। এবং এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করা হবে আগামী সাতই অক্টোবর পুজোর চতুর্থী দিনে। সব মিলে প্রত্যেকবারের মতো এবারও শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো এক বিশেষ চমক দিতে চলেছে শিলিগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীকে।
এবার আমরা যে উপহারটা দিতে যাচ্ছি পুরোটাই পাথর আয়রন দিয়ে প্যান্ডেল, ঠিক আছে? সেটা বলবো পাথরের প্রাণ। পাথরের প্রাণটা এই জন্য দেখা যাচ্ছে হচ্ছে যে জল, মাটি, গাছ, তাদের যে একটা মিলন আছে, এই মিলনের যে মানুষের জীবনে কতটা প্রয়োজনীয়তা, সেই মেসেজটাই আমরা উত্তরবঙ্গবাসীকে এবং জানাতে যাচ্ছি।
কততম বর্ষ?
তেতাল্লিশতম বর্ষ।
আ- আলোকসজ্জা কি থাকছে এবার?
আলোকসজ্জা আমাদের প্যান্ডেলে ভাবে ইয়েতে আলোকসজ্জা থাকবে। আলোকসজ্জা আমাদের লোকালি বুড়া ভদ্র, আমাদের ক্লাবেরই ছেলে, ওই করবে।
আর প্রতিমা সজ্জা?
প্রতিমা নীলু পাল, কুমারটুলি।
আহ, মণ্ডপ সজ্জা কি সম- সম্পূর্ণ পরিবেশ বান্ধব আপনাদের?
হ্যাঁ, মণ্ডপসজ্জা পুরো, সম্পূর্ণ পরিবেশ বান্ধব।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
অত্যাধুনিক সকল প্রকার আসবাবপত্রের বিপুল সম্ভার নিয়ে আপনার শহরে হাজির জনপ্রিয় আশীর্বাদ ফার্নিচার। এখানে আপনি পাবেন সকল প্রকার রেঞ্জের প্রসিদ্ধ ডামরো ও পিয়েস্ট্রা ফার্নিচার। রয়েছে bedroom furniture, office furniture, kitchen furniture, sofa set, dining table, study table, recliners প্রভৃতি। অ্যানুয়াল ক্লিয়ারেন্স সেল চলছে। সকল প্রকার ফার্নিচার মডেলে রয়েছে up to twenty five percent ছাড়, রয়েছে আনম্যাচড ওয়ারেন্টি। ওয়েডিং প্যাকেজে রয়েছে এক্সক্লুসিভ অফার। তাই দেরি না করে আজই আসুন। আমাদের ঠিকানা আশীর্বাদ ফার্নিচার, বাবুপাড়া, লবকুশ বিল্ডিং, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নিচে, জলপাইগুড়ি।